ভালোবাসা, আমি তো রাজনীতির মানুষ, তবে হ্যাঁ বাসায় তো অবশ্যই ভালোবাসার মানুষ। ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, ভালোবাসা মানে হচ্ছে শ্রদ্ধা। বিশ্বাস এবং শ্রদ্ধা এই দুটো মিলে হয়তো আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, এক একজনের কাছে ভালোবাসা এক এক রকম। যেমন আমি ওর সাথে যখন কফি খেতে যাই, আমরা দুইজন প্রায়ই এটা চেষ্টা করি, আমাদের শত ব্যস্ততার মধ্যেও আমরা রেগুলার চেষ্টা করি যে আমাদের কফি ডেটটা যেন ঠিক থাকে। সো আমার কাছে ওইটাই ভালোবাসার একটা মোমেন্ট। ওকে, মানে এমন না যে ও আমার জন্য আমাদের অ্যানিভার্সারিতে ফুল নিয়ে আসে, আমরা ওই রকম যে বিষয়টা সেই রকম না। ধরেন আমাদের বিবাহবার্ষিকী বুধবার, বুধবারে দুজনেই ব্যস্ত, সেটা হয়তো আমরা প্রয়োজন হলে মঙ্গলবারেই সেটা উদযাপন করে ফেলি, বা বলি ঠিক আছে আমরা পরের বুধবারে করব। এগুলো নিয়ে আমাদের কোন, আমি জানি না, হতে পারে আমরা ছোটবেলা থেকে একসঙ্গে এবং স্কুল ফ্রেন্ড, সেই কারণে আমাদের জন্য আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো। ভালোবাসার সম্পর্ক আসলে সংজ্ঞা দিয়ে মানে ইয়ে করা যাবে না, সংজ্ঞায়িত করা যাবে না।
আপনারা এখন দুজনেই স্টাফ পিস থাকে না, যখন স্টাফ পিস ছিলেন না, মানে কোনো ইয়ে কোনো সংগ্রামের কোনো মুহূর্ত শেয়ার করার মতো আছে কিনা যে আসলে দুজনের একসাথে থাকার জন্য কোনো থাকে না, আজকের এই পজিশনে আসার জন্য?
আমার একটা গল্প খুব মনে পড়ে, আমরা তো ডেফিনেটলি যখন স্টুডেন্ট ছিলাম আমাদের টাকা লাইক কম ছিল। আমার মনে আছে ৩৫০ টাকার জন্য আমরা স্যুপ খাইনি, আমরা ওই টাকাটাও আসলে আমাদের কাছে ছিলই ৫০০ টাকা। তো ও স্যুপ খেতে চেয়েছিল, তা আমি বলছি দেখো আমাদের কাছে আছে ৫০০ টাকা, এখন ৩৫০ টাকা যদি আমরা স্যুপ খাই তাহলে আমাদের বাকি সময়টা একটু কষ্টে কাটবে। তো আমার ওইটা খুব মনে পড়ে যে রাজীব সেদিন স্যুপ খেতে চেয়েছিল, আমি নিষেধ করেছি খাওয়ার জন্য। ওটা কেন যেন খুব মনে পড়ে আর কি, ক্রাইসিসের কথা মনে পড়ে যে এরকম অনেক কিছুই আমরা আসলে টাকার জন্য তখন খেতে পারতাম না। এখন হয়তো চাইলে অনেক কিছুই করতে পারি বা অনেক কিছু করতে পারি, আমার মনে হয় তখন করিনি বলে এখন করতে পারি, এই আর কি।
শেষ ভাই, আপনি একটু আপুর কিছু আসলে বলে দেন, আপু কেমন?
আপু খুব ভালো।
মানে বউ হিসেবে ভালো না প্রেজেন্টার হিসেবে, সাংবাদিক হিসেবে ভালো?
সব দিক দিয়ে ভালো। ও যখন বাইরে থাকে তখন তো আসলে ডেফিনিটলি সবার কাছে Journalist. বাসায় তো আর Journalist না। বাসায় ও একজন হাউসওয়াইফ, আমি একজন ওর হাসব্যান্ড। তো আমরা বাসায় আসলে আমরা আর কোনো কিছু না। আমরা কি বাইরে এটা কখনো বাসায় ফ্যামিলি মেম্বাররাও কখনো টের পায় না।
আপু কোন রেসিপিটা খুব ভালো রাঁধে বা আপনার ভালো লাগে?
কোন রেসিপিটা ভালো? ও তো রান্না করে খুব কম। তবে
তারপরেও থাকে না হলিডে কোনো একটা দিন, ওকেশন, কোনো না কোনো দিন তো রান্না করে নাকি একবারই করে না?
না, আমরা রান্না করে বলতে যে ওর খুবই আমরা ইচ্ছা হলে করে। আসলে ও খুবই ব্যস্ত থাকে। রান্না ওইভাবে করে না। তবে কখনো স্পেশাল ডেতে করে যে ও চপসি রান্না করতে ভালো ভালো পারে। তারপর পিজ্জা এগুলি স্পেশাল কিছু খাবার এগুলি ভালো পারে। ওগুলি মাঝে মাঝে করে।
আমরা সিনেমাতে দেখি যে জ্যাম পাউরুটি দেয় নায়িকারা, সো আপুকে আসলে মাঝে মাঝে নাস্তা জ্যাম পাউরুটি।
সিনেমা তো আর বাস্তব লাইফ এক না। তো জ্যাম পাউরুটি আসলে জ্যাম পাউরুটিটা আমরা দেখি যে বড়লোক সকালবেলা বাটার জ্যাম লাগিয়ে খাচ্ছে, এটা আসলে বাস্তবে কখনো হয় না।
আর আমি তো ভাই নায়িকা না, আমি তো সাংবাদিক রে ভাই।
এটা সবাই যে যার মতো ওই যে যেগুলি আপনারা খান সবাই সেগুলিই খায়। আমরাও মানুষ, এটা মানে ইয়া না যে এটা মানে বাইরে থেকে তো অনেকে অনেক কিছু অ্যাজাম করে, কিন্তু ভিতরে সবাই আসলে নর্মাল মানুষ।
Thank you.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।